ছত্রিশ বছরের আক্ষেপ ঘুচিয়ে দু সালে কাতার বিশ্বকাপ জিতেছে আর্জেন্টিনা লিওনেল মেসির সম্ভাব্য শেষ বিশ্বকাপ প্রথম ম্যাচে হারের পর ঘুরে দাঁড়ানো এবং দীর্ঘ অপেক্ষা এই বিশ্বকাপ জয়কে করেছে বেশ নাটকীয় বিশ্বকাপ জিতে সর্বকালের সেরাদের কাতারে নাম লিখিয়েছেন মেসি নিজেও এই বিশ্বকাপকে অনেকেই ফুটবল বিশ্বকাপের সেরা আসর হিসেবে আখ্যায়িত করেছেন একের পর এক অঘটন আর শেষ ম্যাচ মেসির হাতে বিশ্বকাপ এমন বিশ্ব আসরকে সেরা বলতে বাধ্য যে কেউ অবিস্মরণীয় বিশ্বকাপ নিয়ে এরই মধ্যে নির্মিত হয়েছে বেশ কিছু প্রামাণ্যচিত্র এবং ডোকো ফিল্ম যার মধ্যে আলোচিত একটি স্প্যানিশ ভাষায় নির্মিত ডোকো ফিল্ম গত ডিসেম্বরে আর্জেন্টিনায় মুক্তি পাওয়া এই ছবি সেখানকার দর্শকদের দারুণ সাড়া পেয়েছে আর্জেন্টিনার হলগুলোতে ইতিহাসের সবচাইতে বেশি দর্শক এটি দেখছে বলে জানা গেছে ছবিটি এবার বাংলাদেশের দর্শকদের জন্য নিয়ে আসছে স্টার সিনেপ্লেন স্প্যানিশ পরিচালক জেসাস ব্রেসেরার্স নির্মাণ করেছেন একশো মিনিট দৈর্ঘ্যের এই ডোকো ফিল্ম আগামী শুক্রবার থেকে চলবে ঢাকা রাজশাহী ও চট্টগ্রামের স্টার সিনেপ্লেক্সের শাখাসমূহে